কলকাতায় চিকিৎসার জন্য এসে নিখোঁজ হয়ে যান বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিম আনার। এই বিষয়ে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি বলেন, কলকাতার নিউ টাউনে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে তাকে। বুধবার তিনি তার বাসভবনে একটি সাংবাদিক বৈঠক করেন। সেখানে তিনি বলেন, এই ঘটনার সঙ্গে জড়িত থাকার সন্দেহে তিনজনকে গ্রেফতার করেছে বাংলাদেশের পুলিশ। আপাতত তারা পুলিশের হেফাজতে রয়েছে। তাদের জিজ্ঞাসাবাদের পাশাপাশি আরো কয়েকজনকে গ্রেফতার করার জন্য চেষ্টা করা হচ্ছে। এদিন তিনি বলেন, এখনো পর্যন্ত সাংসদের দেহ কোথায় রয়েছে তা জানা যায়নি, তবে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করা হচ্ছে। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আরও স্পষ্ট করেন, এই ঘটনার সঙ্গে ভারতের কেউ জড়িত নন। কলকাতায় চিকিৎসা করাতে এসে খুন হয়েছেন বাংলাদেশের আওয়ামী লীগের সাংসদ আনোয়ারুল আজিম। তার খুনের ঘটনায় এবার উঠে এলো এক চাঞ্চল্যকর তথ্য। সূত্রের খবর, গত তেরোই মে আনোয়ারুলকে শ্বাসরোধ করে খুন করা হয়ে থাকতে পারে। তারপরে তার মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করা হয় বলে খবর। তারপর দেহ যাতে পচে না যায় তার জন্য তা টুকরো টুকরো করে ফ্রিজে রেখে দেওয়া হয়। বাংলাদেশ ও ভারতের পুলিশের তথ্য আদান প্রদানের ভিত্তিতে এই তথ্য উঠে এসেছে বলে সূত্রের খবর। শিলিগুড়ির রামকৃষ্ণ মিশনের দপ্তরে হামলার ঘটনায় পাঁচজনকে গ্রেফতার করল পুলিশ। জমি এবং সম্পত্তি দখল করার চেষ্টার অভিযোগ উঠেছে অভিযুক্তদের বিরুদ্ধে। তবে মূল অভিযুক্ত সহ এখনো বেশ কয়েকজন অধরা। গত শনিবার গভীর রাতে শিলিগুড়ির সেবক রোডের শালুগাড়ায় অবস্থিত রামকৃষ্ণ মিশনের সেবক হাউসে হামলার ঘটনা ঘটে। সন্ন্যাসীদের মারধর সহ নানাবিধ কাণ্ড করে অভিযুক্তরা পালিয়ে যায়। জানা গিয়েছে, শিলিগুড়ির সেবক রোডের শালুগাড়ায় অবস্থিত সেবক হাউসটি এক ভক্ত রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষকে দান করেছিলেন। দীর্ঘদিন ধরে ওই জায়গায় বসবাস করেন রামকৃষ্ণ আশ্রমের আবাসিকরা। লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে আবারও উত্তপ্ত হয়ে উঠল নন্দীগ্রাম। বুধবার রাতে অন্ধকারে সোনাচূড়া এলাকায় সশস্ত্র বাইক বাহিনীর হামলায় বিজেপির এক মহিলা কর্মীর মৃত্যু হয়েছে বলে খবর। সেই সঙ্গে গুরুতর জখম হয়েছেন আরও বেশ কয়েকজন বিজেপি কর্মী। এদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। তবে এখনো পর্যন্ত এই হামলার ঘটনায় জড়িত দুষ্কৃতীরা অধরা বলেই পুলিশ সূত্রে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ভোট প্রচারের শেষ লগ্নে সোনাচূড়ায় মনসা পুকুর বাজার এলাকায় রাত পাহারা দিচ্ছিলেন বিজেপির কর্মী সমর্থকেরা। সেই সময় একদল সশস্ত্র বাইক বাহিনী ওই বিজেপি কর্মীর উপর চড়াও হয়। ধারালো অস্ত্রের এলোপাথারি আঘাতে রথিবালা আরি নামের মহিলা বিজেপি কর্মী রক্তাক্ত হয়ে রাস্তায় লুটিয়ে পড়েন। মাকে বাঁচাতে গিয়ে গুরুতর জখম হয় ছেলেও। এছাড়াও আরো বেশ কয়েকজন বিজেপি কর্মী ধারালো অস্ত্রের আঘাতে আহত হয় বলে দাবি বিজেপি। ফের বন্দুকবাজের হামলা আমেরিকায়। এবার অফিস ও সহকর্মীদের উপর হামলা চালানোর অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে বলে খবর। ঘটনায় আরও তিনজন আহত হয়েছেন বলে খবর। ভয়ঙ্কর এই ঘটনাটি ঘটেছে আমেরিকার পেনসিলভেনিয়াতে। সূত্রের খবর, পেনসিলভেনিয়ার চোস্টারের একটি অফিসে ঢুকে এই হামলা চালায় ওই অফিসেরই এক প্রাক্তন কর্মী। ঘটনার পরে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। চেস্টারের পুলিশ কমিশনার স্টিভেন গ্রেটস্কি তিনি জানিয়েছেন, সহকর্মীদের উপর রাগের বহিঃপ্রকাশ থেকে ওই ঘটনা ঘটিয়েছেন ওই যুবক। গভীর রাতে আগুন লেগে সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে গেল বেশ কয়েকটি দোকানঘর। ঘটনাটি ঘটেছে বুধবার গভীর রাতে নদিয়ার নকাশিপাড়া থানার বেথুয়াডহরি হসপিটাল রোড রেলগেট সংলগ্ন এলাকায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই দিন গভীর রাতে হঠাৎ করেই ওই এলাকায় একটি দোকানে আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে আগুন আশেপাশের দোকানগুলিতে ছড়িয়ে পড়ে। আগুনে পড়ে সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায় একটি কাঠের দোকান, সেলুন, দশকর্মার দোকান সহ মনোহরী দ্রব্যের দোকান ছাড়াও পাঁচ থেকে ছটি দোকান। স্থানীয় মারফত খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় দমকল বাহিনীর দুটি ইঞ্জিন সহ নকাশিপাড়া থানার পুলিশ। দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল বাহিনী। বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে এই অগ্নিকাণ্ড বলে প্রাথমিক ধারণা দমকল বাহিনী ও পুলিশের। অগ্নিকাণ্ডের জেরে লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। সাত সকালে ফের মেট্রোয় বিভ্রাট, এর জেরে অফিস টাইমে যাত্রীদের সমস্যার মধ্যে পড়তে হলো। জানা গিয়েছে, ময়দান স্টেশনে বিদ্যুৎ বিভ্রাটের কারণে এমন সমস্যা দেখা দিয়েছিল। এর জেরে সকালে বেশ কয়েকটি মেট্রো বিভিন্ন স্টেশনে কিছু সময়ের জন্য দাঁড়িয়ে পড়ছিল। এর জেরে ভোগান্তির মধ্যে পড়েন সাধারণ মানুষ। মেট্রো রেল সূত্রে খবর, বৃহস্পতিবার ভোর চারটে থেকে এই সমস্যা দেখা দিয়েছে। মেট্রো লাইনের বিদ্যুৎ সংযোগ ঠিকভাবে না আসার কারণে মেট্রো পরিষেবা বারবার ব্যাহত হয়েছে। এর জেরে এদিন সকালে আপ এবং ডাউন লাইনে মেট্রো পরিষেবা শুরু হওয়ার পর দেখা যায় স্বয়ংক্রিয় সিগন্যাল কাজ করছে না। এর জেরে একাধিক মেট্রোকে বারবার বিভিন্ন স্টেশনে অনেকক্ষণের জন্য অপেক্ষা করতে হয়েছে। এই সমস্যার পর ম্যানুয়ালি সিগন্যালিং এর মাধ্যমে মেট্রো চালানো হচ্ছিল বলে খবর। বিজেপির মহিলা কর্মী খুনের ঘটনায় অশান্ত হয়ে উঠল পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম। দলীয় কর্মী খুনের প্রতিবাদে নন্দীগ্রামে বিক্ষোভ প্রদর্শন করলেন বিজেপির কর্মীরা। পথ অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। বিজেপি কর্মী খুনের ঘটনায় তৃণমূল কংগ্রেসের দিকে অভিযোগের আঙুল তুলেছে বিজেপি। এক বিজেপি কর্মী তিনি বলেছেন, গতকাল ভাইপো এখানে এসেছিল, শান্তিপূর্ণ নন্দীগ্রামকে অশান্ত করে ফিরেছেন তিনি। আমাদের একজন কর্মীকে খুন করা হয়েছে, দুজন কলকাতায় হাসপাতালে চিকিৎসাধীন, আরও বেশ কয়েকজন নন্দীগ্রামের হাসপাতালে চিকিৎসাধীন। তারা জানতে পেরেছে নন্দীগ্রামে পঞ্চাশ হাজারের বেশি ভোটে জিতবে বিজেপি। হাসনাবাদ লেবুখালী রাস্তা অবরোধ করে বিক্ষোভ সাধারণ মানুষের। গত কয়েকদিন আগে রামেশ্বরপুর খুরুর এলাকায় খালের জলে ভেসে থাকতে দেখা যায় একটি মৃতদেহ। তারপর স্থানীয়রা সেই বডি শনাক্ত করে জানা যায় মৃতের নাম মুফার গাজী, বাড়ি রামেশ্বরপুর খোসাল মোড় এলাকায়। এই ঘটনায় পরিবারের লোকের দাবি, কয়েকদিন আগে স্থানীয় আনারুল গাজী নামে এক যুবক মুফার গাজীকে ডেকে নিয়ে যায়। তারপরে মুফার গাজীর নিথর দেহ পাওয়া যায় খালের জলে। এই ঘটনাকে কেন্দ্র করে হাসনাবাদ লেবুখালী রোড অবরোধ করল মৃতের গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, পুলিশ সঠিকভাবে তদন্ত করছে না। অভিযোগ জানাতে গেলেও পুলিশ গড়িমসি করছে। পুলিশ যাতে এই ঘটনার পূর্ণাঙ্গ সঠিক তদন্ত করে সেই দাবি তুলে রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। এই ঘটনার সঠিক তদন্ত না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি গ্রামবাসীদের। অবশেষে হাসনাবাদ থানার পুলিশের আশ্বাসে অবরোধ ওঠে।
বাংলায় নির্বিঘ্নেই কাটছে দু হাজার চব্বিশের লোকসভা ভোট। ছোটখাটো ঘটনা ছাড়া তেমন কোনো বড় অশান্তির খবর এখনো সামনেই আসেনি। গত বিশে মে শেষ হয়েছে লোকসভার পঞ্চম দফার ভোট, বাকি রয়েছে আরও দুই দফা, তা হবে আগামী পঁচিশে মে এবং পয়লা জুন। তবে নির্বাচন মেটার পর ভোট পরবর্তী হিংসার আশঙ্কা রয়েছে, তাই নির্বাচনের পরেও আগামী চৌঠা জুন ফল ঘোষণা পর্যন্ত রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে বলে খবর কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে। অন্যদিকে ভোট পরবর্তী হিংসা রুখতে ফল ঘোষণার পরেও প্রায় পনেরো দিন রাজ্যে সিআইএসএফ, সিআরপিএফ, বিএসএফ এবং এসএসবি মিলিয়ে তিনশো কুড়ি কোম্পানির কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রাখা হবে বলে সিদ্ধান্ত নিয়েছে কমিশন। এই নিয়ে এক সিআইএসএফ এর কর্তা তিনি বলেন, পরিস্থিতি অনুযায়ী পনেরো দিনের বেশিও রাখা হতে পারে বাহিনী, তাও স্বরাষ্ট্র মন্ত্রককে জানিয়ে দেওয়া হয়েছে। তীব্র গরমের পর অবশেষে স্বস্তির বৃষ্টি শুরু হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তর শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। উপকূলে দুর্যোগের শঙ্কা রয়েছে, তাই সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে মৎস্যজীবীদের। ঝড় বৃষ্টির সৌজন্যে কিছুটা হলেও স্বস্তি পেয়েছে দক্ষিণবঙ্গ। আগামী শনিবার এবং রবিবার পূর্ব মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনায় ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে চল্লিশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে বলে সম্ভাবনা। বৃহস্পতিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, ও যা স্বাভাবিকের থেকে শূন্য দশমিক পাঁচ ডিগ্রি কম। মহারাষ্ট্রের পুনে জেলার ইন্দাপুর তালুকার নিকটস্থ কালাশি গ্রামের কাছে উজানি বাঁধের জলে নৌকাডুবির ঘটনায় উদ্ধার হয়েছে পাঁচটি দেহ। বৃহস্পতিবার সকালে দেহগুলি উদ্ধার হয়েছে, তবে এখনও একজন নিখোঁজ। পুনে গ্রামীণ পুলিশের পক্ষ থেকে বৃহস্পতিবার সকালে জানা হয়েছে পাঁচটি দেহ উদ্ধার হয়েছে, একজনের খোঁজে তল্লাশি অভিযান জারি হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে। বুধবার সারাদিন তল্লাশি চালানোর পর ছজনের কোনো খোঁজই পাওয়া যায়নি। এরপর বৃহস্পতিবার উদ্ধার হয়েছে পাঁচটি দেহ। পুলিশ জানিয়েছে, মঙ্গলবার সন্ধ্যায় উজানি বাঁধের জলে একটি নৌকা ডুবে যায়, সেই নৌকায় থাকা ছজন জলে হারিয়ে যান। তারপর থেকেই শুরু হয় তল্লাশি অভিযান। আইপিএলকে বিদায় জানালেন দীনেশ কার্তিক। চোদ্দ বছর আইপিএল খেলার পর বুধবার রাতে রাজস্থান রয়্যালসের বিপক্ষে এলিমিনেটরেট খেলার পরে তিনি এই সিদ্ধান্ত জানালেন। উল্লেখ্য, রাজস্থান রয়্যালসের বিপক্ষেই অভিষেক হয়েছিল তার। শেষ ম্যাচে তার দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তাকে গার্ড অফ অনার দেয়। মাঠ ছাড়তে ছাড়তে কার্তিক হাত উঁচিয়ে সমর্থকদের বিদায়ের কথা জানিয়ে দেন। দু হাজার আট সালে আইপিএল শুরু হওয়ার বছরেই তিনি খেলেন দিল্লি ডেয়ার ডেভিলসের হয়ে। দু হাজার দশ সাল পর্যন্ত এই দলেই তিনি খেলেন। দু হাজার চোদ্দ সালেও ডেয়ার ডেভিলসের হয়ে খেলেন। ডেয়ার ডেভিলস বাদেও তিনি Kings Eleven Punjab, Mumbai Indians, Gujarat Lions এবং কলকাতা নাইট রাইডার্সের হয়েও খেলেছেন। চোদ্দ বছরের আইপিএল কেরিয়ারে খেলেছেন দুশো সাতান্নটি ম্যাচ, করেছেন চার হাজার আটশো বিরাশিটি রান।
অতিরিক্ত গরমের কারণেই অসুস্থ হয়ে পড়েছেন কিং খান, যার জেরে বুধবার হাসপাতালে ভর্তি হন শাহরুখ খান। আহমেদাবাদের কেটি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। জানা যাচ্ছে হিটস্ট্রোক আক্রান্ত হয়েছেন অভিনেতা, আপাতত স্থিতিশীল বাদশা। বুধবার মুম্বাইতে ফেরার কথা থাকলেও চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী সেই সফর বাতিল করেছেন তিনি। সূত্রের খবর, ছাব্বিশ তারিখ কেকেআর এর ফাইনাল ম্যাচে মাঠে উপস্থিত থাকবেন শাহরুখ খান। পরিচালক সুচিত রিনো দত্তের হাত ধরে আসতে চলেছে খাদান। বাংলা সিনেমার ইতিহাসে এই প্রথম কয়লা খনি এবং সেখানকার শ্রমিকদের জীবন কাহিনী বড় পর্দায় তুলে ধরবেন পরিচালক। ছবিতে একসঙ্গে দেখা যাবে দেব এবং যিশুকে। বহুদিন পর বাংলা সিনেমায় দেখা যাবে বোরখা বেস্তকে। চমক এখানেই শেষ নয়, শোনা যাচ্ছে খাদানে থাকতে পারে বলিউডের আরও দুই পরিচিত মুখ বিদ্যুৎ জামাল এবং সুনীল শেট্টি। তবে বিদ্যুতের পাল্লাই নাকি ভারী, যদিও এই নিয়ে এখনই মুখ খুলতে নারাজ পরিচালক।